চোখে স্বপ্ন থাকলে আর সেই স্বপ্ন পূরণের জন্য জেদ আর পরিশ্রম করে গেলে সাফল্যের পথে কোনো বাধাই যে বাধা হতে পারে না, তা প্রমাণ করে দেখালেন এ রাজ্যেরই মালদা জেলার প্রত্যন্ত গ্রামের অভিজিৎ চৌধুরী। কঠোর শ্রম আর অধ্যবসায়ের জেরে ইউপিএসসি ইন্ডিয়ান ইনফরমেশন সার্ভিস পরীক্ষায় শুধু মালদা জেলায় নয়, সারা রাজ্যেই নজির গড়লেন। চলতি বছর এই পরীক্ষায় এ রাজ্য থেকে তিনি একমাত্র সফল হয়েছে। অভিজিৎ চৌধুরীর ক্ষেত্রে লড়াইটা খুব একটা সহজ ছিল না। মালদা জেলার ইংরেজবাজার ব্লকের প্রত্যন্ত সাততারি গ্রামে জন্ম, সেখানেই বেড়ে ওঠা। সাততারি উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া শেষ করে গৌড় কলেজে জার্নালিজম ও মাস কমিউনিকেশন নিয়ে পড়াশোনা করেন মেধাবী অভিজিৎ চৌধুরী। কলেজ স্তরে লেখাপড়া শেষ করে জেলা স্তরে কিছুদিন সাংবাদিকতার কাজও করেন, সঙ্গে চালিয়ে যেতে থাকেন সরকারি চাকরি পরীক্ষার প্রস্তুতি। কিছুদিনের মধ্যেই সাফল্য ধরা দেয়। প্রথমে পোস্টমাস্টার, পরে আদালতে পেশকার ও আরও পরে পূর্ব রেলে সিনিয়র পাবলিসিটি ইন্সপেক্টর পদে চাকরি পান তিনি। আপাতত তিনি পূর্ব রেলে আসানসোল ডিভিশনে কর্মরত ছিলেন, কিন্তু তার লক্ষ্য ছিল দেশের অন্যতম কঠিন ইউপিএসসি পরীক্ষা। রেলে চাকরির পাশাপাশি চলতে থাকে তার প্রস্তুতি। অবশেষে ধরা দিল তার লক্ষ্য। সম্প্রতি ইউপিএসসি ইন্ডিয়ান ইনফরমেশন সার্ভিস পরীক্ষায় তিনি সাফল্য পান। তার এমন সাফল্যে খুশি তার পরিবার থেকে শুরু করে গ্রামের বাসিন্দারা।
খুব আনন্দিত আমরা সবাই, মানে পরিবারের তো সবাই আনন্দিত খুবই। আমরা আশা করেছিলাম ছোটো থেকে ও যেভাবে পড়াশোনা করছিল, তার মধ্যে অনেক প্রতিকূলতাও এসেছে, কিন্তু ও যেভাবে চালিয়ে যাচ্ছিলো আমরা মানে খুব খুশি।
কিসে আপনার স্বামী কিসে সুযোগ পেয়েছে এবং কেমন লাগছে?
হ্যাঁ, আইআইএসএ পেয়েছে ইউপিএসসির মাধ্যমে। আর আমার ভীষণ ভালো লাগছে, কারণ ওর পরিশ্রম যদি সব থেকে কাছের থেকে কেউ দেখে থাকে তাহলে সেটা আমি। আর আমি ভীষণ খুশি, আর আমাদের পরিবারের সকলেও ভীষণ ভীষণ খুশি।
আগে কি কাজে যু- নিযুক্ত ছিল, কি কাজ করতো
এর আগে তো রেলওয়েতে ছিল সিনিয়র পাবলিসিটি ইন্সপেক্টর হিসেবে, আর তার আগে ছিল মালদা ডিস্ট্রিক্ট জাজ কোর্টের পেশকারবাবু হিসেবে, আর তারও আগে ছিল পোস্টমাস্টার হিসেবে।
তার আগে? কোথায় পড়াশোনা হয়েছে তার, কিভাবে জীবনযাত্রা,
গৌড়বঙ্গ ইউনিভার্সিটি থেকে মাস মাস কমিউনিকেশনে মাস্টার ডিগ্রি করেছে, আর গৌড় কলেজ থেকে হচ্ছে গিয়ে মাস কমিউনিকেশন নিয়ে তার আগে পড়াশোনা করেছে।
কিভাবে মেনটেন করতেন এই যে পড়াশোনা এবং কাজে কাজের সঙ্গে এটা কিভাবে মেনটেন করতেন?
আমার মনে হয় যে কোনো নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য অধ্যবসায়টা ভীষণভাবে প্রয়োজন, আর অভিজিতের সেটা ভীষণ ছিল। ওর অদম্য ইচ্ছাশক্তি ওকে আজকে এই সাফল্যতা এনে দিয়েছে।
কেমন লাগছে পরিবারের সদস্য হিসেবে?
আমি ভীষণ গর্বিত, আপ্লুত, আর এই অনুভূতি ভাষায় ব্যক্ত করতে পারছি না।
আপনার নাম?
অঙ্কিতা মজুমদার।